মানি, আমি মানি যে এভাবে বিষণ্ণ হয়ে বসে থাকা কেবল তোকেই মানায়, কিন্তু কিছু কাজ করা দরকার না?
হ্যাঁ, কিন্তু আমাকে দিয়ে তো কিচ্ছু হবে না।
আচ্ছা তুই এরকম সবসময় হতাশ হয়ে থাকিস কেন? হ্যাঁ, এতদিনে যদি অন্য কোনো পত্রিকার চেষ্টা করতি তোর লেখা ঠিকই ছাপা হতো।
হয়তো। কবিতা, কবিতা তোমায় আজকে দিলাম ছুটি।
আচ্ছা ছুটি দিয়েছিস ভালো কথা, কিন্তু অবসর তো দিসনি।
শোনেন ডিসুজা, আমি হচ্ছি দুর্ভিক্ষের কবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে দীর্ঘ প্রতীক্ষায়। সো আমাকে নিয়ে মানে এসব ভাবনার কোনো কোনো মানে নেই।
তুই না গান লেখ।
গান
হুম, ভালো করবি। আমিও লিখি, কিন্তু নিজে লেখার উপর না কেন জানি আস্থা নেই। তুই লিখতি ভালো করবি।
কিন্তু হজরত একটা ঝামেলা আছে। আমি যতদূর জানি গান লিখতে তাল জ্ঞান, তারপর সুর জ্ঞান এগুলো লাগে, যার একটাও আমার নাই।
তুই আগে লেখ, বললাম তো ভালো করবি। আচ্ছা যাবি? চল, এই ফুলার রোড।
কোথায়? হ্যাঁ, কিন্তু আমাকে যেতে হবে একটু আজিজে, রিফাত ভাই আসবে।
রিফাত ভাই আসবে? আচ্ছা ঠিক আছে তাহলে যা, আমি একটু ঘুরে তারপর আসছি। হ্যাঁ।
ঠিক আছে হজরত, দেখা হবে।